আমরা টোটাল 8 জনকে গ্রেফতার করতে পেরেছি। যে ওনাদের মূল অভিযুক্ত আছে, যে অ্যাকচুয়ালি ফোন কল করেছিল, ওই ফোন কলারকেও আমরা ধরতে পেরেছি। ওর নাম আছে খগেন দান।
জামতারা গ্যাংয়ের সাইবার প্রতারণার মূল পান্ডা খগেন দান পাকড়াও পুলিশের হাতে। উদ্ধার লক্ষাধিক টাকার প্রতারণার সামগ্রী। বুধবার দুর্গাপুর থানায় এক সাংবাদিক সম্মেলনে পুলিশের সাফল্যের কথা জানাতে গিয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি পূর্ব অভিষেক গুপ্তা বলেন,
হয়েছিল সাইবার ক্রাইমের কেস, যেটাতে প্রায় 4 লাখ টাকার সাইবার ফ্রড হয়েছিল। এটা সিম্পল একটা কেওয়াইসি ফ্রড ছিল, কিন্তু আমরা জানতে পারি যে এইটা পুরো গ্যাং একটা আছে। তো সেরকম আমরা ইনভেস্টিগেশনে নামি। ইনভেস্টিগেশন নামার পর আমরা এখন অবধি 8 জনকে অ্যারেস্ট করতে পেরেছি। 8 জনের মধ্যে যে মেন কলার ছিল খগেন দান বলে জামতাড়ার, ও অ্যারেস্ট আছে। আর ফার্দার আমরা ওর কাছ থেকে, ওর বাড়ি থেকে অনেকটা যে যে জিনিস ও ফ্রড করে কিনেছিল অনলাইন, ওসব রিকভারিও করতে পেরেছি। কিছুটা রিকভারি পেন্ডিং আছে, ওর স্টেটমেন্ট অনুযায়ী আমরা চেষ্টা করব যে ওটাও আমরা করতে পারি তাড়াতাড়ি, আর সেরকম আমরা কোর্ট অর্ডার করে কমপ্লেন্টকে ফেরত দিতে পারবো। তো এই পুরো জিনিসটা করতে গেলে 2 মাসের পুরো আমাদের 2 মাস প্লাসের পুরো পরিশ্রম যেটা হয়েছে, টিম খুব ভালো করে পরিশ্রম করেছে আর সাকসেসফুলি এই পুরো এন্ড অবধি, এই কেসের এন্ড অবধি পৌঁছাতে পেরেছে।
স্যার, এই 8 জন যে অ্যারেস্ট হয়েছে, 8 জন সবাই কি জামতারারই না অন্য কোথাও?
প্রায় জামতাড়া, ধানবাদ এই বেল্টেরই আছে।
মেন দুজনের নাম যেটা বললেন, একজন কি ধানবাদের?
হ্যাঁ।
কে কে ও?
এর মেন পান্ডা
মেন আছে খগেন দান, জামতাড়ার খগেন দান।
আরেকজন যে
আর একজন মিঠুন দান আছে, ওর বাড়ি ধানবাদে আছে, এটা আমরা জানতে পেরেছি। বাকি 6 জনের নাম আমি বলবো না।
কমপ্লেন কবে হয়েছিল স্যার?
কমপ্লেন্ট হয়েছিল প্রথমে সাইবার সেলে কমপ্লেন্ট হয়েছিল 28 জুনে। তারপরে আমরা যখন জানতে পারি যে এটা একদম স্পেসিফিক কেস আমরা করার জন্য স্পেসিফিক গ্যাং ইনভলভ আছে এটাতে, তখন আমরা কিন্তু কমপ্লেনেন্টকে ডেকে দুর্গাপুর থানায় 1 জুলাইতে স্পেসিফিক কেস একটা হয়, যেটা আমরা ফার্দার ইনভেস্টিগেশনে নামি।
স্যার, কোথা থেকে
रिकवरी के साथ क्या क्या हुआ है?
কি কি রিকভারি হয়েছে?
রিকভারি আমরা করতে পেরেছি, ওরা যেরকম অর্ডার করেছিল, অনলাইন অর্ডার করেছিল, একটা আইফোন অর্ডার করেছিল, একটা স্যামসাং ফোন অর্ডার করেছিল। এই ফোনের দুটা ফোনেরই দাম প্রায় মোর দেন 2.5 lakhs। একটা গোল্ডের জুয়েলারি আইটেম অর্ডার করেছিল, ওটার অ্যারাউন্ড 50,000 দাম ছিল। এরকম বিভিন্ন রকম জিনিস অর্ডার করেছিল, ওটা আমরা 3টা এখন অবধি রিকভারি করতে পেরেছি, বাকি আমরা ফার্দার করে নেব।
কত টাকা জিনিস উদ্ধার হয়েছে তাও?
এখন প্রায় 3,20,000 টাকার জিনিস উদ্ধার হয়েছে।
लोकल कोई
অপরদিকে পুলিশের ভূমিকায় খুশি প্রকাশ করে ভারতীয় জীবন বীমা নিগমের প্রাক্তন কর্মী মৃণাল কান্তি তিওয়ারি বলেন,
পুলিশকে আমি যত ধন্যবাদ দিই আমার কম মনে হবে, কারণ এই যে সমস্ত কৃতিত্বটা পুরোপুরি পুলিশের প্রাপ্য বলতে গেলে। কারণ আমি সেদিনকে আসি, ভালো করে আমি কমপ্লেনও করতে পারিনি অনলাইন থ্রুতে। এখানে সাইবার কমপ্লেনে বসে বসে কমপ্লেন তো ওনারা করেই দিয়েছেন। প্লাস আমি যতবার এসেছি আমার সঙ্গে আমি অত্যন্ত ভালো বিহেভ পেয়েছি এবং police had did very commendable job.
কিভাবে প্রতারিত হলেন?
আমি তো বললাম একটু আগে, 28শে জুন হোয়াটসঅ্যাপ লিঙ্কে আমাকে বললো একটা কেওয়াইসি করতে হবে। দিয়ে বললো যে আপনি এখানেও আসতে পারেন, ওই 5টা 15।
28শে জুন 2025, ঠিক বিকেল 5টা 15 এরকম সময় কলটা আসে। এরপরে দেড় দু ঘন্টা কলটা কন্টিনিউ করে। তারপর আমি আমার মোবাইল অ্যাপটা খুলে দেখছি যে আমার টাকাটা আমাকে ডেবিট হয়ে গেছে। আমি তার পরের দিনই সাইবার সেলে আসি। সাইবার সেলে দেবব্রত বাবু আমার সব কমপ্লেনগুলো লজ করে দেন নিজেই। এবং এরপরেও থানাতে এসেছি, থানায় ওসি, কমিশনার সাহেব, ডিসি, পুরো টিম প্রচুর হেল্পফুল। মানে থানা সম্পর্কে লোকের যে ধারণা আমার কিন্তু পুরোপুরি পাল্টে গেছে।
কত টাকা?
সেটা আমি এক্ষুনি বলতে পারছি না কি ফিরে পেলাম। আমার 3,85,000 টাকা দিয়ে গেছিল, ক্রেডিট কার্ড দিয়ে গিয়েছিল, খুব সম্ভবত 53,000 এরকম।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.